আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু হয়ে গেল ভূত আড্ডা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোড। বরাবরের মতোই আমি সাথে আছি ইমরান এইচ খান। আপনাদের প্রতি ভালোবাসা এবং আপনাদের আমাদের প্রতি ভালোবাসা থেকেই নতুন করে আবার এভাবে শুরু করার প্রচেষ্টা। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লাগবে। আর যেহেতু আমরা কেউ প্রফেশনাল না, তাই আমাদের প্রফেশনাল হতে কিছুটা সময় লাগবে। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে সক্ষম হব। তো আপনারা যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান, এর জন্য দুইটা ওয়ে আছে। প্রথমত, আপনারা আমাদের ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনাদের ভয়েস ক্লিপ অথবা ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। আর তাছাড়া আমাদেরকে মেল করতে পারেন bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে। আপনাদের বোঝার স্বার্থে আমি স্পেলিংটি আরেকবার বলে দিচ্ছি, bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি আমাদের একজন সিনিয়র স্টোরি টেলার সালাম ভাইয়ের লেখা ভয়ঙ্কর একটি ঘটনা। তাহলে চলুন শোনা যাক সালাম ভাইয়ের লেখা আজকের ঘটনা। ঘটনাটি ঠিক যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবে পড়ে শোনানোর চেষ্টা করছি। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি সালাম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ ঘটনা। আমি আশাবাদী ঘটনাটি শুনে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভূত আড্ডা চারিদিকে ছড়িয়ে দিন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ঘটনায় যাই। সালটা ছিল আনুমানিক 1991 থেকে 92 সাল। গাজীপুর জেলা তখনও এতটা উন্নতি হয়নি বলেই চলে। চারিদিকে ফসলের মাঠ আর বন্দরের দিকে কয়েকটা মিল ফ্যাক্টরি হয়েছে। হাসিব আর মাহমুদ দুজনে খুব ভালো বন্ধু। তারা একে অপরের সাথে স্কুল জীবনে এসে পরিচিত হয়। আসলে তাদের পুরো নাম হাসিতুল্লাহ খান আর মাহমুদুল্লাহ পাটোয়ারি। ঘটনা লেখার সুবিধার্থে সংক্ষেপে তাদের নাম দিচ্ছি হাসিব আর মাহমুদ।
যাই হোক, হাসিব বয়সে ছোট হলেও প্রচুর ডানপিটে সাহসী ছেলে। ভূত প্রেতে তার আটকায় না। মাঠে ঘাটে দৌড়ে খেলে সারাদিন কাটত তাদের। একই গ্রামে হাসিব এবং মাহমুদের বাড়ি হবার কারণে বেশিরভাগ সময় তারা একসাথে থাকত। এভাবেই কেটে যাচ্ছিল সময়। বিপত্তি বাঁধল নদীর তীরে আসা জট বাঁধা লোকটিকে দেখার পরে। ঘটনা মূলত এখান থেকেই শুরু। হাসিব প্রথম দিনে লোকটির সাথে চোখাচোখি হবার পরে কেমন জানি তার বুকের ভেতর ধূপ করে একটা শব্দ করে উঠল। মনের ভেতরে একটা অজানা অচেনা আমেজ খেলে গেল। জটধারী লোকটি এবার মুখ খুলল, বলল, কে বাছা তুই? তোর কপালে তো জ্যোতিষীর ছাপ দেখা যাচ্ছে, শিষ্য হবি আমার? কথাগুলো শান্ত কণ্ঠে কিন্তু গম্ভীর গলায় বলল লোকটি। হাসিব জীবনের প্রথম এমন কথা শুনে অবাক আর কিছুটা আতঙ্ক নিয়ে পেছন ফিরে ছুটে সেই স্থান ত্যাগ করল। সেখান থেকে পালালো ঠিক, কিন্তু জটধারী লোকটির সেই কথাগুলো থেকে পালাতে পারল না। সারা রাত জেগে ভাবতে থাকলো সেই লোকটির কথা। পরের দিন সকালে দেখা হলো মাহমুদের সাথে। হাসিবকে দেখেই মাহমুদ জিজ্ঞেস করলো, কি রে দোস্ত, তোর চোখ লাল কেন? রাতে ঘুমাস নাই নাকি কোনো মেয়ের পাল্লায় পড়লি? হাসিব বলল, আরে না, এমন কিছুই না। তারপর মাহমুদকে সব খুলে বলল হাসিব। সিদ্ধান্ত হলো বিকেলে নদীর ধারে যাবে সেই লোকটির সাথে কথা বলতে। যে ভাবা সেই কাজ। দুজনে বিকেলে নদীর ধারে যেতেই হাসিবের গায়ে কাঁটা দিয়ে উঠল, লোমগুলো দাঁড়িয়ে গেল নিমিষেই। মনে ভাবনা হইল, কি যেন একটা আছে এখানে। ধীর পায়ে এগিয়ে গেল জটাধারী লোকটির কাছে। লোকটি এবার কয়েকটা কারিশমা দেখাতে ব্যস্ত হয়ে গেল তাদেরকে দেখেই। প্রথমে হাসিবের জীবনে ঘটে যাওয়া অনেক কিছুর অস্তিত্ব খুঁজে বের করে বলল, যা একান্ত হাসিবের ব্যক্তিগত অভিজ্ঞতা। তারপর মাহমুদের জীবনে কিছু ঘটনা বলতে লাগলো, যা হুবহু মিলে গেল তাদের সাথে। কিছুটা হতভম্ব হয়ে তারা একে অপরের দিকে তাকিয়ে থাকলো। লোকটি বলল, হাসিব, তোকে আমার পছন্দ হয়েছে, তোকে আমার শিষ্য করে নিতে চাই। আমার জানা সকল কাজ তোর হাতে তুলে দিতে চাই, তুই কি আমার শিষ্য হবি? হাসিব কিছু না ভেবেই বলল, হ্যাঁ, আমি রাজি। জটাধারী লোকের দেয়া পরীক্ষা শুরু হলো এখান থেকেই। লোকটি তাদের বলল, ঘটনার দিন অমাবস্যা তিথিতে একটা কবর থেকে লাশ চুরি করে আনতে হবে। অনেক ঘটনায় আমরা শুনেছি লাশের মাথা আনলেই এসব কাজ হয়, কিন্তু এখানে লাশকেই চুরি করতে হবে। হাসিব কারণ জানতে চাইলে জটাধারী লোকটি বলল, বেশি কিছু জিজ্ঞেস করিস নে বাপু, সিদ্ধ পুরুষ হতে গেলে স্বপ্ন সাধন অর্থাৎ লাশের সাধন করতে হয়।
আজ রাতেই যাবি তোরা অমুক কবরস্থানে। এই বলে একটা ঠিকানা দিয়ে দিল জটাধারী লোকটা। গ্রামের সাথেই লাগোয়া কবরস্থান। একটু দূরে একটা মাচাং পাতা আছে, সেখানে মানুষের জীবন যুদ্ধের নানান গল্পে মেতে উঠেছে গ্রামের একাধিক লোকজন। সঙ্গোপনে পা টিপে টিপে দুই বন্ধু চলেছে একটা আস্ত কবর খুঁড়ে লাশ চুরি করার অভিযানে। এগোতে এগোতে কাঙ্ক্ষিত লক্ষ্যে গিয়ে চিহ্নিত কবরটার উপরে একটা চোট দিতেই চারিদিকে অন্ধকার ছিঁড়ে ভেসে এলো একটা হাড় কাঁপানো চিৎকার। মাহমুদ একটু ভীতু টাইপের হলেও বন্ধুর জন্য এসেছে এমন একটা জঘন্য কাজে। নিজের মনের ভেতর থেকে প্রবল ভয়ার্ত এক আর্তনাদ বেরিয়ে আসতে চাইছে, কিন্তু দাঁতে দাঁত চেপে ধরে হাসিব এর পেছনে দাঁড়িয়ে আছে মাহমুদ। হঠাৎ গাছের আড়াল থেকে হু হু করে একটি হাসির আওয়াজ ভেসে আসলো। কেউ একজন বলতেছিলেন, মরতে না চাইলে এখনই ভাগ, নয়তো ঘাড় মটকে দেব। এই বলে হাসিটা আরো বিকট আকার ধারণ করতে লাগলো। সে কান ফাটানো গগন বিদায়ী হাসি। আশ্চর্য হলেও সত্যি যে এত বিকট হাসিতেও গ্রামের মাচাঙে বসা সেই লোকগুলোর বিন্দুমাত্র রিয়াকশন নেই। এবার ভয় উপেক্ষা করে মাটিতে আবারও কোপ দিতে লাগলো হাসিব। আস্তে আস্তে, শব্দ করিস না, গ্রামের মানুষ শুনলে আস্ত রাখবে না। একটু খুঁড়ে দেখ, পেলে ভালো, নয়তো আজ রাতে আর হবে না, বাড়ি চলে যাব। আরে শব্দ করিস না, আলতো শব্দে বলল মাহমুদ। এবার একটা শব্দ পেয়ে মাহমুদ জিজ্ঞেস করল, কি রে হাসিব, কিসের শব্দ হলো? কিসের চোট দিলি রে? জবাবে হাসিব বলল, জানি না, অন্ধকারে তো কিছুই দেখছি না। তারপর আবারও শক্ত কিছুতে মিটমিট শব্দে মাটি টানার শব্দটা শুনে পিছন থেকে মাহমুদ বলল, মনে হয় খাড়ালের বাঁশ এইটা, আরেকটু খুঁড়ে দেখ, আরেকটু খুঁড়ে দেখ না। এমন সময় উত্তরের গাছের ডাল থেকে ফিক করে একটা হাসি দিয়ে কেউ একজন বলল, খাবো খাবো, জ্যান্ত মনুষ্য প্রাণের মাথা চিবিয়ে খাবো, ফিরে যা, এখনো সময় আছে। কিন্তু তার কথা কানে না নিয়ে হাসিব অবিরত কোদাল চালাতে লাগলো। এদিকে মাহমুদ ভয়ে ভয়ে থরথর করে কাঁপছে। আর একটু খুঁড়েই কবরের খাড়ালের বাঁশগুলো তুলতে সক্ষম হলো হাসিব। আধারের অন্ধকার ছিঁড়ে নেমে গেল কবরের ভেতরে।
ভেতরে ঢুকতেই চিৎকার দিয়ে এক লাফে উপরে উঠে এলো। ভাই দৌড় দে, এ যেন জলজ্যান্ত মরা। এই বলেই হাসিব দৌড়াতে লাগলো। কবরের উপরে থাকা মাহমুদ ঘটনার আগামাথা না বুঝেই দৌড় লাগালো। অন্ধকারে তার ভিতরে ভয় একটাই, গ্রামের লোক কিছু দূরেই বসে আছে। চিৎকারের শব্দে তারা হারিকেন বাতি নিয়ে এগিয়ে আসছে কবরের দিকেই। সকালবেলা চোখ খুলে তাকালো মাহমুদ। চোখ খুলতেই দেখলো চারিপাশে অনেক লোকের ভিড়। তাদের মাঝ থেকে একজন জিজ্ঞেস করল, মাহমুদ, কি হয়েছে তোর? চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে পড়েছিলি কেন? মাহমুদ ভয় আর আতঙ্কে চারিদিকে দেখে নিল। আগে সবার মনে হলো মাহমুদ এমন কিছু একটা খুঁজছে যা অতীব ভয়ঙ্কর কিছু। তার প্রমাণ মাহমুদ আর চোখের চাহনি। চারিদিকে দেখে ভয়ের তো কিছু না পেয়ে এবার মাহমুদ বলতে লাগলো নদীর ধারে জটাধারী লোকের বলা সব কথাগুলো। তারপর যথানিয়মে হাসিব কবরের ভিতরে প্রবেশ করে কি দেখেছে সেইটা সে তখনও না জানলেও এতটা অনুভব করেছিল হাসিব খুব ভয়ঙ্কর কিছু একটা দেখেছে। তারপর দৌড়ানোর সময় মাহমুদ অনুভব করে তার পিছনে কেউ আসছে। মাহমুদ ভাবে আমার পিছনে হয়তো হাসিব দৌড়াচ্ছে। এবার মাহমুদ হাসিবের হাতটা শক্ত করে ধরে দৌড়াতে লাগলো। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু ভয়ের শিহরণ যেন রাস্তা ঠিকই চিনিয়ে দিচ্ছে তাদের দুজনকে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ মাহমুদ হোঁচট খেয়ে পড়ে যায়। মাহমুদ হাসিবের হাতটা তখনও ছাড়ে নাই। পড়া অবস্থায় মাহমুদ বলল, হাসিব, হাতটা টান দিয়ে আমাকে তুলে ধর। কিন্তু কোনো রেসপন্স এলো না। মাহমুদ হাতটা টান দিতেই দেখল সে যেই হাতটা ধরে আছে আসলে হাতের সাথে কোনো শরীরের অস্তিত্ব অবশিষ্ট নেই। এটা শুধু একটা দেহ থেকে খুলে বা ছিঁড়ে আসা একটি হাত। অন্ধকারে হাতড়িয়ে উঠে সে আবার দৌড় দেবে, ঠিক এমন সময় কাটা হাতটা মাহমুদের পায়ে খপ করে ধরে বসে। মাহমুদ বুঝতে পারল এইটা একটা হাতের স্পর্শ, কিন্তু নুয়ে হাতড়িয়ে দেখতে লাগলো এইটা আসলে কার হাত, হাসিবের নয়তো আবার? হাতড়িয়ে বুঝতে পারলো এইটা সত্যিই এখনই ফেলে দেওয়া সেই হাতটাই। ভয়ে থরথর করে কাঁপছে মাহমুদ।
কিন্তু নিজেকে শেষ রক্ষা করতে সজোরে পা ঝাড়ি দিয়ে সামনের দিকে তাকিয়ে দেখল, সামনের অন্ধকার নিমিষেই আলোতে আলোকিত হয়ে গেছে, আর সামনে দাঁড়িয়ে আছে একটি কাফনে মোড়ানো দেহ, যার বাম পাশের হাতটা নাই। অর্থাৎ মাহমুদ যেই হাতটা ধরেছিল এটা এই কাফনে মোড়ানো লাশটারই ছিল। মাহমুদ কি করবে বুঝতে পারছে না। হতবিম্ব হয়ে আচমকা মুখ থেকে বেরিয়ে এলো, কে তুমি? আমাকে ছেড়ে দাও। সামনের লাশটি এবার জোরালো অশ্রুসিক্ত কণ্ঠে বলল, আমার লাশটি কেন চুরি করলি? মাহমুদ বলল, আমি কিছুই করি নাই, আর আপনাকে কেউ নেয়নি, এই তো দাঁড়িয়ে আছেন আপনি। লাশটি এবার বলল, আমাকে চুরি করা হয়েছে, তোরা চুরি করেছিস, চল দেখবি, আয় আয় বলছি। কিরে আসবি না? বলে মাহমুদকে টেনে নিয়ে যেতে লাগলো কবরটার দিকে। কবরের পাশে গিয়ে মাহমুদ দেখল সত্যি কবরটা খালি, আর হাসিব যতটা খুঁড়েছিল এখন তার চেয়েও অধিক খুঁড়ে ফেলা হয়েছে। লাশটি তখন মাহমুদের গলা টিপে ধরল, নিঃশ্বাসটা যেন বন্ধ হয়ে আসছিল। মাহমুদ তার সর্বোচ্চ শক্তি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করতেই কাফনে মোড়ানো দেহটার অবশিষ্ট একটি হাতও ছিঁড়ে মাহমুদকে নিয়ে পড়ে যায় খালি কবরটায়। এদিকে লাশটি তখন মাটি চাপা দিয়ে যাচ্ছিল মাহমুদকে তার পায়ের মাধ্যমে। মাহমুদ শত চেষ্টার পরেও কবর থেকে উঠতে পারছিল না। কাটা হাতটি যেন সজোরে চেপে ধরে আছে মাহমুদকে। আস্তে আস্তে তার চোখ বন্ধ হয়ে এলো, তারপর আর কিছুই মনে নেই। কিন্তু যে সকল মানুষ মাহমুদকে আবিষ্কার করেন তারা বলেছিল মাহমুদ নিজেই চিৎকার দিয়ে পড়েছিল আর এমনভাবে কাতরাচ্ছিল যেন তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তারা আরো বলল, মাহমুদ কোনো কবরে ছিল না। এসব বলতে বলতেই মাহমুদ আবারও জ্ঞান হারিয়ে পড়ে যায়। সবাই লক্ষ্য করেন মাহমুদের পায়ে এবং গলায় স্পষ্ট তিনটি আঙুলের ছাপ। ছাপগুলো তখনও স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। সবাই বুঝতে পারে এখানে কিছু একটা ঘটতে চলেছে। গ্রামবাসী মিলে রওনা দেয় হাসিবের বাড়ির দিকে, কিন্তু হাসিবের বাড়ি গিয়ে তারা হাসিবকে পায় না। তার বাবা মা বলেন কাল রাতে মাহমুদ ডেকে নিয়ে গেছে। তার বাবা মা বলেন কাল রাতে মাহমুদ ডেকে নিয়ে গেছে, তারপর থেকে হাসিব আর বাড়িতে ফিরে আসে নাই। হাসিব আর মাহমুদ প্রায় একে অপরের বাসায় থাকতো, তাই হাসিবের বাবা মা হাসিবের বাড়ি না আসার ব্যাপারটা নিয়ে এতটা মাথা ঘামায়নি। গ্রামবাসীর মুখে মাহমুদের এমন অবস্থার কথা শুনে হাসিবের মা কান্নায় ভেঙে পড়ে। শুরু হয় হাসিবকে খোঁজার অভিযান, কিন্তু কোনোভাবেই হাসিবকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
গ্রামবাসী রেগে গিয়ে মাহমুদের বলা ঠিকানায় নদীর ধারে সেইখানে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। এদিকে হাসিবকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ক্লান্ত হয়ে গ্রামবাসী ফিরে আসে। তখনই মনে পড়ে মাহমুদের বলা কবরটার কথা। দলবল নিয়ে তারা যায় কবরটার কাছে, কিন্তু সেখানে গিয়ে গ্রামবাসী শুধু খালি কবরটাই আবিষ্কার করে, কবরের ভেতরে কোনো লাশও ছিল না। এদিকে হাসিবের খবর কোনোভাবেই মিলছিল না। অনেকদিন খোঁজার পরেও হাসিবের হদিস মেলে না কোথাও। এদিকে মাহমুদ দিন দিন অসুস্থ হয়ে পড়তে থাকে। অনেক ডাক্তার কবিরাজ ধরেও কোনো কাজ হচ্ছিল না। মাহমুদ মাঝে মাঝে কার সাথে জানি কথা বলতো। কথাগুলো এমন ছিল, না আমি যাব না, তুই তো বেশ ভালোই আছিস, জানিস সেদিন খুব ভয় পেয়েছিলাম। না না ভাই, আমারও সব জাদু টাদুর দরকার নেই। এভাবে নিজে নিজে বিড়বিড় করতে করতে অবশেষে একদিন মাহমুদ পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারের পাড়ি জমায়। মাহমুদকে জানাজা করানোর সময় অনেকে ডান দিকে সালাম ফেরাবার সময় হাসিবকে দেখেছিল, কিন্তু বামে সালাম হাসিবের সন্ধান আর মিলল না। এত মানুষের চোখ ফাঁকি দিয়ে হাসিব কখন যে কোথায় হারিয়ে গেল কেউ বুঝতে পারল না। অবশেষে সবাই বলল, প্রাণের বন্ধু মাহমুদের জানাজায় শরিক হতেই হয়তো হাসিব এসেছিল। হাসিবকে যারা দেখেছিল তারা আত্মবিশ্বাসের সাথেই বলে, আমরা নিজ চোখে দেখেছি হাসিবকে। তবে হাসিবকে আর খুঁজে পাওয়া গেল না। এ যেন অদৃশ্য সত্তার বাক্যলাপ। তো ঘটনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। শীঘ্রই ফিরছি আপনাদের পছন্দের কৈলাস তান্ত্রিকের লাভাজিনের নতুন একটি ঘটনা নিয়ে। আশা করি আপনারা সাথেই থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আমি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সালাম ভাই, এত সুন্দর করে ঘটনাটি লিখে পাঠানোর জন্য। সত্যি বলতে আপনি যতটা গুছিয়ে যতটা সুন্দরভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছেন সেই অনুযায়ী ভালোভাবে পড়ে শোনাতে পারলাম না। যেহেতু আমরা সবাই নতুন, আমাদের ভুল ত্রুটিগুলো একটু বেশি, ধীরে ধীরে শিখতে হবে, শেখার তো শেষ নেই। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আগামী ঘটনাটা আরো সুন্দরভাবে উপস্থাপন করার। সবশেষে এটাই বলতে চাই, সালাম ভাই সত্যিই অসাধারণ ছিল আপনার ঘটনাটা। আর আপনারাও যদি আমাদেরকে সালাম ভাইয়ের মতো ঘটনা পাঠাতে চান, এজন্য আপনাদের কাছে দুইটা ওয়ে আছে। প্রথমত ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনাদের ঘটনা বা ভয়েস ক্লিপ পাঠিয়ে দিতে পারেন। আর দ্বিতীয়ত আমাদের মেইলে মেল করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhootadda@gmail.com, bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইমরান এইচ খান। আগামী পর্বে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।